ভারতের একটি শপিং মলে এভাবেই ভক্তদের ভিড়ে খেই হারিয়েছেন দক্ষিণ আফ্রিকার ব্যাটিং দানব হেনরিখ ক্লাসেন। সে সময় এই উইকেট রক্ষক ব্যাটারের সঙ্গে ছিলেন আরেক ক্রিকেটার জয়দেব উনাদকাট। মধুর এই বিড়ম্বনায় পড়ে অবশেষে কোনো মতে মল থেকে বের হয়ে আসেন বর্তমানে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলা ক্লাসেন। এক পর্যায়ে পুরো শপিং মলে প্রতিধ্বনিত হতে থাকে ক্লাসেনের নাম। এত পরিমাণ ভক্তদের উপস্থিতিতে ঠিকমতো হাঁটতেও পারছিলেন না এই পাওয়ার হিটার, এমনকি ধাক্কাধাক্কির শিকারও হতে হয় তাকে। এমন অবস্থায় বেশ বিরক্ত হতেই দেখা যায় ক্লাসেনকে। পরে ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে ঠান্ডা হতেও বলেছেন এই তারকা, কিন্তু তাতেও খুব একটা লাভ হয়নি। বাধ্য হয়েই মল ছাড়েন এই প্রোটিয়া। আইপিএলের চলমান আসরে দুর্দান্ত ফর্মে আছেন এই সুপারস্টার। বিশেষ করে তার মন্ত্রমুগ্ধকর ছক্কা হাঁকানোর ক্ষমতার জন্য হায়দ্রাবাদের ভক্তদের কাছে তারকা বনে গেছেন ক্লাসেন। তাই তো তাকে দেখা মাত্রই নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেননি হাজার হাজার ভক্ত। ক্লাসেনকে ক্যামেরার ফ্রেমে বন্দি করতে চেয়েছিলেন তারা। এর আগে আরও একবার এমন মধুর বিড়ম্বনায় পড়েছিলেন ক্লাসেন। রাজস্থান রয়্যালসের বিপক্ষে সবশেষ ম্যাচে নিজের হেলমেট এক ভক্তকে দিয়েছিলেন এই ডানহাতি ব্যাটার। উত্তেজনাকর এই ম্যাচে জয় পেয়ে উল্লাস করতে চেয়েছিলেন ক্লাসেন সহ দলের বাকি ক্রিকেটাররা, কিন্তু ভক্তদের অতিরিক্ত ভালোবাসার কারণে সেটি সম্ভব হয়ে ওঠেনি। Sanjana Ivy, Jamuna Sports.